আমার টিমমেট আমাকে যখন বলে অবজারভেটরিতে ম্যান আছে, লে আমি
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
অবজারভেটরিতে এসে দেখি এখানে তো প্রচুর আকারে ফাইট হচ্ছে। আমার টিমমেট যখন বলে আমি একা একাই স্কোয়াড খেয়ে দিতে পারবো, তখন আমার অবস্থা।
এটা হাস্যকর, হাস্যকর।
সত্যি একটা হাস্যকর কথা বললো আমার টিমমেট। অনেকক্ষণ গুলি করার পর বুঝতে পারলাম এখানে তো ম্যানই নাই।
ऐसा लगा मेरा मजाक।
একটু পরে দেখি আমার টিমমেটকে করে দিল। জয় বাংলা। এনিমি মারার সাথে সাথে আমার টিমমেট বলে রিভাইভ দাও।
আর কিছু?
রিভাইভ দিতে যাওয়ার পথে উপর থেকে নাকি এনিমিরা আমাকে মারে। এত সাহস!
মানে কি বলবো, যাই হোক।
আমার টিমমেটকে রিভাইভ দিয়ে চলে আসলাম হ্যাঙ্গারে এনিমির খোঁজে। হ্যাঙ্গার থেকে ম্যান মেরে ক্লিয়ার করে চলে আসলাম ক্লক টাওয়ারে এনিমির উদ্দেশ্যে, কারণ আমি তো প্রো প্লেয়ার। ক্লক টাওয়ারে চিরুনি তল্লাশি দিলাম, কিন্তু কোনো ম্যান না পেয়ে কষ্ট পেলাম।
तो क्या नाचो मैं?
আমার সামনে আর্সেনাল ঘর লুট করে, কত বড় সাহস!
এটা কি কোনো কথা?
আর্সেনালের কাছে গিয়ে দেখি ফুল স্কোয়াড। আমার টিমমেট আমাকে বলে একা একা রাশ না দিতে।
मैंने कुछ पूछा? पूछा मैंने कुछ?
আমার টিমমেটের কথা না শুনে আমি একা একা দিয়ে দিলাম রাশ, এবং আমার পোঙায় গেল বাস।
এনিমির সাথে ফাইট করতে করতে যখন আমি হয়ে যাই নক, তখন আমার টিমমেট বলে,
क्या गुंडा बनेगा रे तू।
আমার টিমমেট আমাকে নক অবস্থায় ফেলে রেখে স্কট করে দিল ওয়াইপ আউট।
সাবাস।
টিমমেটের থেকে রিভাইভ পাওয়ার পর আর্সেনাল ঘর থেকে হালকা পাতলা লুট করে একটি সুপার মেডিকিট মেরে চলে গেলাম ফ্যাক্টরিতে। ফ্যাক্টরিতে এসে দেখি আর একটা আর্সেনাল ঘর লুট করে। ওরা কি জানে না আমি আর্সেনাল কিলার? কোনো কিছু না ভেবেই আমি দিয়ে দিলাম একা একা রাশ।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
I built a sensor beacon.
একা একাই ফুল স্কোয়াড মারার পর আমার টিমমেটের অবস্থা।
কাম সেরা ফেলাইছেন ভাই, আপনি কাম সেরা ফেলাইছেন।
কাম এখনো শেষ না। হ্যাঁ ও বাদ, এখন এনিমি মারতে হবে, পরে হবে কথা। আমার সামনে ও দেয় রিভাইভ, কত বড় সাহস! ও জানে না পুরো প্লেয়ার এখনো বেঁচে আছে।
ऐसा लगा मेरा मजाक।
হাসি মজা বাদ দিয়ে করে নিলাম এনিমির কিল চুরি।
সাবাস।
Rampage!
কিল চুরি করে ঘরে উঠতে না উঠতেই আমার টিমমেটের করে দিল জয় বাংলা।
Help me!
সত্যি মিথ্যা যাচাই না করেই আমি আমার টিমমেটকে রিভাইভ দিতে গেলাম। আকাশ থেকে নামতে না নামতেই আমার টিমমেট আবারও নক।
আরে।
সব কষ্ট ভুলে আমার টিমমেটকে আমি রিভাইভ দিই।
Thanks.
तेरा तो गेम बजाना पड़ेगा।
আমার টিমমেটের গেম আমি বাজাতে চেয়েছিলাম, কিন্তু এনিমিতেই বাজিয়ে দিল।
Help me!
অনেকক্ষণ ঘর থেকে ঘোরাঘুরির পর দেখি ম্যান 3টা থেকে 2টা হয়ে গেছে। ম্যানটা দেখার পর কিভাবে আমি রাশ করে ম্যানটাকে মারি আপনারা দেখুন।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
MP40 দিয়ে এনিমিটাকে মারার পর দিলাম প্যান দিয়ে এক বাড়ি।
ऐसा लगा मेरा मजाक।
Wipe out.